চাকাগুলো অরিজিনাল সিলিকন ফাইবারের চাকা হবে। বাচ্চারা শেখার জন্য সবচেয়ে বেস্ট, এটা কিন্তু পড়বে না বাচ্চারা, ঠিক আছে?
হুম হুম
আপনি এটা জাস্ট বাচ্চার ব্যালেন্সটা করবে, তারপর আবার চাইলে আপনি খুলে এইভাবে লাইনারও করতে পারবেন, ঠিক আছে? এই যে লাইটগুলো দেখেন, এখানে তো আলো এত লাইটগুলো বোঝা যাচ্ছে না, চমৎকার আলো হবে। চাকার সাইজটাও অনেক বড়। এটার ভিতরে কিন্তু আপনারা সবাই 2 বছরের গ্যারান্টি পাবেন। যারা এই স্কেটিং নিতে চাচ্ছেন তাদের জন্য এই গ্যারান্টিটা 2 বছরের, ঠিক আছে? কুগারের এত ভালো।
ওকে ওকে, এত ভালো স্কেটিং
এটা আপনি একটা জিনিস দেখেন, এটা যেমনি মনে হচ্ছে আপনি এমনি কিন্তু রাব ইউজ করতে পারছি। এই যে দেখেন, এটা কিন্তু একবার ঘুরাইলে এটা মনে করেন যে খালি ঘুরতেই থাকবো। 3 চাকার আপনার 110 mm এর স্কেটিং টাইনি ব্র্যান্ডের, যেটা সবাই এক নামে চিনেন যে কুল ব্লু। 3 চাকা মানে বর্তমানে ভাইরাল, সবচেয়ে কম রেটের ভিতরে আর সবচেয়ে বেস্ট স্কেটিং 3 চাকার ভিতরে 110 mm, ফ্রেমটা অনেক মোটা হবে। হ্যাঁ, এটা কিন্তু আমাদের হোয়াইট চাকার নতুন শিপমেন্ট চলে আসছে। প্রাইস নিয়ে আপনার কোনো টেনশন করা লাগবে না, যে যা বলবো তার থেকে 500 টাকা ডিসকাউন্ট যান।
ইনপুটার হিসেবে।
ইম্পোর্টার হিসাবে 500 টাকা ডিসকাউন্ট। অকজেলো চাচ্ছেন, যে অকজেলো এখন পাইতেছেন না, জাস্ট নিয়ে জাস্ট অকজেলোর স্বাদটা পূরণ করতে চাচ্ছেন, তাদের জন্য বলবো এই রোস্কা স্কেটিংটা নিতে। দেখেন চমৎকার একটা ব্যাগ, এটার কোয়ালিটি হবে 100% ওয়াটারপ্রুফ।
আসসালামু আলাইকুম friends, welcome back to my YouTube channel. নতুন আরেকটি স্কেটিং জুতার ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে কিন্তু চলে আসলাম বরাবরের মতো আলী স্পোর্টসে। আর আজকের ভিডিওতে সাহায্য করবেন আলী স্পোর্টস থেকে, যাকে আপনারা সবাই চিনেন, সজীব ভাই। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আলী স্পোর্টসে আসলে আরো মনটা ভালো হয়ে যায়। আর কোরবানি তো স্বর্ণিকে ওটা চলে আসছে। আজকে আমাদের কি কি কালেকশন দেখাবেন আর কি কি ডিসকাউন্ট দেবেন?
আজকে মূলত কোরবানির সর্ব লাস্ট ভিডিও, কোরবানিদের আগে আর কোনো ভিডিও হবে না। আজকে একেবারে লাস্ট ভিডিও, যেটা আজকে শেষ ভিডিও থাকবে কোরবানিদের আগে।
হুম হুম
আর হচ্ছে লোক আমাদের কাছে কিন্তু এখন বর্তমানে আপনারা সবাই জানেন যে মানছি আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল, আর এটা নতুন একটা শিপমেন্ট আবার কোরবানি ঈদের আগে চলে আসছে, ঠিক আছে? তো এটা দেখার জন্য সবাই কিন্তু ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখবেন। আর হচ্ছে লোকা যারা পাইকারি মানচি স্কেটিং যারা পাইকারি নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু স্পেশাল রেট থাকবে। আর যারা খুচরা নিতে চাচ্ছেন তারা তো অবশ্যই নক দিবেন, নক দিলে ইনশাল্লাহ দিতে পারবো মানচি নতুন যে শিপমেন্টটা আসছে ওইটা থেকে।
ওকে, তো আজকে কি কোনো ডিসকাউন্ট থাকবে কোরবানির উপলক্ষে?
আজকে অবশ্যই যেহেতু কোরবানির আগে আপনার লাস্ট ভিডিও, আজকের ভিডিওটাই লাস্ট, সেহেতু আজকে তো অবশ্যই ডিসকাউন্ট থাকবে আর ধামাকা অফারও থাকবে ইনশাল্লাহ।
অফার থাকবে, ডিসকাউন্ট থাকবে, গিফট থাকবে, পুরো ভিডিওটা জুড়ে থাকবো ধামাকা ধামাকা।
গিফট তো থাকবে মাস্ট, ধামাকা ধামাকা।
ওকে, তো ফার্স্টে আমরা কোন কালেকশন দিয়ে শুরু করব?
ফার্স্টে শুরু করব হচ্ছে লোকা একেবারে আমরা যেটা বরাবরের মতো কম দামে থেকে শুরু করি, যাদের স্বাদ আছে সাধ্য নাই। আপনার কম দামে বলতে এটা হচ্ছে যাদের স্বাদ আছে সাধ্য নাই তাদের জন্য বেস্ট হবে। একেবারে অল্প বাজেটের ভিতরে একটা ভালো স্কেটিং বা একটু মন চাঙ্গা করার জন্য একটা স্কেটিং চাচ্ছেন তাদের জন্য এটা নিয়ে আসছি। হ্যাঁ, এটা কিন্তু সামনের চাকাটায় লাইট হবে, একটা চাকায় লাইট হবে, জি।
এক চাকা লাইটিং হবে।
আর এগুলো সমস্ত সবগুলো চাকায় কিন্তু খুবই স্পিডের হবে, হ্যাঁ, ব্যারিংয়ের এটার ভিতরে কালার হবে আপনার, এই যে দেখেন এখানে অনেকগুলো কালার আছে, ব্লু আছে আমার হাতে যে ব্লু, রেড আছে, এই যে ব্ল্যাক আছে।
স্পিড হবে। এগুলোর মধ্যে কালার হবে ভাইয়া?
হ্যাঁ, যার যে কালার লাগে আমাদের imo Whatsapp নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওইখানে যোগাযোগ করে নিতে পারবেন। এটার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
জি,
তো কোরবানির উপলক্ষে কি ডিসকাউন্ট দিলেন? কিছু না ডিসকাউন্ট দিবেন?
কোরবানির উপলক্ষে ডিসকাউন্ট দিব তো অবশ্যই, সাথে গিফট তো থাকবেই। আর ডিসকাউন্ট যেহেতু আর বলছি, তার জন্য যান 100 টাকা ডিসকাউন্ট, 1700 টাকা গিফট তো থাকবো।
হুম হুম আবার গিফটও থাকবো।
তো তারপর দেখাবো হচ্ছে লোকা, আপনারা সবাই জানেন যে গরিবের মার্সিডিস নামে যে একটা স্কেটিং সবাই এক নামে চিনেন, হ্যাঁ, ওইটার কিন্তু নতুন ভার্সন চলে আসছে।
হুম হুম
নতুন ভার্সন বলতে আমি এতটুকুই বোঝাচ্ছি, যেটা হচ্ছে লোক আপনার আগের যেগুলো ছিল এখানে প্রিন্ট করা ছিল না, এটা কিন্তু দেখেন এখানে প্রিন্ট করা আছে।
হুম
হ্যাঁ, এটা কালারগুলোর সাথে সবগুলাই ম্যাচিং করা আপনার প্রিন্ট করা আছে। আপনারা যে যে কালার নিতে চাচ্ছেন নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
কালার হবে না?
কালার হবে এগুলো আপনার রেড হবে, ব্লু হবে, হোয়াইট হবে, হ্যাঁ, চারটা কালার হবে, চারটা কালারই অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ।
ওকে, এটা কি ফাইবার প্রোটেক্ট করা?
এটা তো সমস্ত এই যে সামনে দিয়ে ফাইবার প্রোটেক্ট করা থাকবে এটা, কারণ এই যে আপনার গরিবের মার্সিডিজ যেটা, ওইটারও কিন্তু এই সামনে দিয়ে ফাইবার প্রোটেক্ট করা ছিল, ওইটারই আর কি জাস্ট নতুন ভার্সন বলতে আপনি জাস্ট এই যে এখানে শুধু প্রিন্ট করা থাকবে, ঠিক আছে,
হুম ওকে, এটা হলো ফাইবার প্রোটেকশন করা। ফার্স্টে যারা শিখতে চায় তারা যেন বেস্ট হবে আর কি।
তাদের জন্য বেস্ট হবে আর কি, একেবারে ভালো কোয়ালিটির সিলিকন ফাইবারের চাকা, ঠিক আছে।
ওকে, তো এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে হচ্ছে লোগা আমাদের বরাবরের মতোই এটা আপনার 2100 টাকা প্রাইস। তো তারপর দেখাবো হচ্ছে লোগা অল্প দামের ভিতরে যারা সবচেয়ে বেস্ট যে স্কেটিংটা অল ওভার ফাইবার প্রোটেকশন করা যে স্কেটিংটা চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ ফাইবার প্রোটেকশন করা, এই যে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ ফাইবার প্রোটেকশন। আপনার এই যে গরিবের মার্সিডিজটা শুধু সামনে দিয়ে আঙ্গুলে যাতে গুতা টুতা না লাগে, ব্যথা না লাগে তার জন্য, আর এটা কিন্তু সমস্ত ফাইবার প্রোটেক্ট করা, ঠিক আছে।
ওকে, আর ফ্রেমটা কিরকম হবে?
ফ্রেমটা অনেক মোটা, দেখেন এই সামনে থেকে দেখেন একটু, তাইলেই বুঝতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে এগুলো চাকাগুলো অরিজিনাল সিলিকন ফাইবারের চাকা হবে, দুধ চাকা।
এটা কি ব্যারিং এর চাকা হবে না বুস্টের?
এটা ব্যারিং এর আপনার পরীক্ষা করে খুলে তারপরে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা ব্যারিং, অরিজিনাল ব্যারিং হবে, ঠিক আছে।
ওকে ওকে, এটা হলো কাদের জন্য বেস্ট হয়?
এটা হলো নতুন শেখার জন্য যারা ভালো একটা স্কেটিং চাচ্ছেন যে আমি একটু ভালো একটা স্কেটিং দিয়ে শিখবো এবং কয়েকদিন পরও যাতে চালাইতে পারি শেখার পরও, তাদের জন্য বেস্ট হবে এই স্কেটিংটা,
মানে প্রথম শিখবে এবং শেখার পর 2-1 বছর চালাবে তাদের জন্য বেস্ট হবে।
তাদের জন্য বেস্ট হবে, বাজেটের সমস্যা নেই।
এটা যাতে বাজেট সমস্যা নাই।
আবার দেখা গেছে বাজেটের সমস্যা নেই বলতে এরকম বুঝাচ্ছি, যারা মনে করেন যে মোটামুটি একটা বাজেট করছে তাদের জন্য। আবার এমন না যে অনেক হাই প্রফেশনাল অনেক দাম, ঠিক আছে, এটা দাম কিন্তু একবারে সীমিত দামের ভিতরে ভালো একটা স্কেটিং, ঠিক আছে।
হুম হুম ওকে, এটার দাম কত?
এটার পূর্বে দাম ছিল 2800 টাকা, তো আজকের ধামাকা অফার থাকবে আর ডিসকাউন্ট থাকবে, তার জন্য এটার দাম থাকতেছে মাত্র 2600 টাকা, মাত্র 2600 টাকা, ঠিক আছে।
মাত্র 2600 টাকা।
200 টাকা কালার তো অ্যাভেলেবেল, ব্লু কালার আছে, হোয়াইট কালার আছে এবং রেড কালার আছে, ঠিক আছে।
ওকে, কালার হবে তো ভাইয়া না? ওকে ওকে, ঠিক আছে।
তো তারপর দেখাবো হচ্ছে লোকা যারা বাচ্চাদের জন্য স্কেটিং চাচ্ছেন, যে আমার শখের বাচ্চার জন্য একটা ভালো একটা স্কেটিং চাচ্ছি, তাদের জন্য আমরা কিন্তু এই যে স্পোর্টস ব্র্যান্ডের সামনে ফাইবার সাপোর্ট করা একটা স্কেটিং এটা নিয়ে আসছি।
হুম
এটা হচ্ছে আপনার লাইনার।
হুম
আবার অনেকে চাচ্ছেন যে ভাই আমি তো লাইনার দিতে চাচ্ছি না, বাচ্চারা ভয় পায় বা পরে যায় ব্যথা পাবে, তাদের জন্য কিন্তু আরেকটা সুবিধা আছে, লোক আমরা 2 in 1 করে নিয়ে আসছি। হ্যাঁ, 2 in 1। আপনারা এটা কিন্তু আপনারা দেখেন এই যে বাচ্চারা শেখার জন্য সবচেয়ে বেস্ট, এটা কিন্তু পড়বে না বাচ্চারা, ঠিক আছে।
হুম হুম
আপনার এটা জাস্ট বাচ্চার ব্যালেন্সটা করবে। তারপর আবার চাইলে আপনি খুলে এভাবে লাইনারও করতে পারবেন, এই যে, ঠিক আছে। আর এটাতে একটা জিনিস কি, আপনার এটাতে প্রথম বাচ্চারা ভয় পায়, পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর এটাতে পড়বে না, ঠিক আছে, এটা কিন্তু পড়বে না।
হুম হুম এটা হলো এইভাবে চালান শিখবে, শেখার পর ওইভাবে করে নিতে পারবে।
শেখার পরে আবার এগুলো নাট আছে, জাস্ট খুলে আপনি এভাবে লাইনার করে দিতে পারবেন বাচ্চার জন্য।
আর এটা হলো ফাইবার প্রোটেকশন দেওয়া, যেন
এটা কিন্তু সামনে ফাইবার প্রোটেকশন দেওয়া, বাচ্চারা যাতে আঙ্গুলে ব্যথা না পায় তার জন্য
মানে বাচ্চাদের জন্য স্পেশাল তৈরি করা হয়েছে।
স্পেশালভাবে তৈরি করা হয়েছে যাতে ব্যথা না পায়।
এটা কিন্তু চমৎকার একটা স্কেটিং না?
জি জি, এটা কিন্তু কালার আছে, ঠিক আছে, কালারগুলো অ্যাভেলেবেল আছে, যে কালার লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে।
তারপর দেখাবো হচ্ছে লোক 4 in 1 skating এর ভিতরে সবচেয়ে 4 in 1 হচ্ছে লোক আপনার এটা লাইটিং স্কেটিং।
হুম হুম
এটার ভিতরে চারটা সুবিধা, চারটা সুবিধাগুলো আমি একটু বলে দিতেছি। এটার প্রথম সুবিধা হচ্ছে লোকা যারা আঙ্গুলে ব্যথা পাওয়ার জন্য ভয় পাচ্ছেন, ফাইবার প্রোটেকশন চাচ্ছেন, তাদের জন্য এটা কিন্তু ফাইবার প্রোটেকশন দেওয়া আছে সামনে, হ্যাঁ। প্লাস হচ্ছে লোক আপনার এখানে কিন্তু ফ্রেমটা অনেক মোটা হবে। আর তৃতীয় নাম্বারটা হচ্ছে লোক অরিজিনাল সিলিকন ফাইবারের চাকা, এবং চতুর্থ নাম্বারটা যেটা হলো আকর্ষণ, এটা হচ্ছে লোক লাইটিং, ঠিক আছে। এই যে লাইটগুলো দেখেন, এখানে তো আলো এত লাইটগুলো বোঝা যাচ্ছে না, চমৎকার আলো হবে অন্ধকারে। যারা ফেসবুকে রিলস করেন বা টিকটকে ভিডিও করেন, যে ভাইরাল হতে চাচ্ছেন লাইটিং স্কেটিং করে, তাদের জন্য বেস্ট হবে এই স্কেটিংটা।
মানে একটা স্কেটিং এর মধ্যে সব সুবিধা আছে, মানে 4 in 1।
সব সুবিধা আছে, চারটা 4 in 1, চারটা সুবিধা, ঠিক আছে।
ও এটা দামও কি অনেক নি ভাই?
দাম ভাই, দাম যেহেতু 4 in 1 বলছি, দাম বেশি সবাই মনে করবে যে বেশি, কিন্তু দামও বেশি না, একেবারে সীমিত রেটের ভিতরে সবচাইতে ভালো একটা স্কেটিং লাইটিং এর ভিতরে।
দাম কত?
দাম মাত্র 2700 টাকা, মাত্র 2700 টাকা।
মাত্র 2700 টাকা।
তো তারপর থাকতেছে হচ্ছিল মোস্ট ফেমাস যে স্কেটিংটা টাইনি ব্র্যান্ডের, এটা সম্পর্কে সবাই অবগত আছেন। আর এটা সম্পর্কে আমি তত বেশি কথাও বাড়াবো না, কারণ এটা সম্পর্কে যত কথা কমু ভিডিও আপনার না হলে 2 ঘন্টার উপরে যাবো, ঠিক আছে। তো এটা হচ্ছে লোকা টায়ানের 76 mm চাকার সবচেয়ে বেস্ট যে স্কেটিং শেখার জন্য সবচেয়ে বেস্ট, সবাই এটার সম্পর্কে ধারণা আছে। আর এটা কিন্তু আপনার অ্যাডজাস্টেবল, চাইলে ছোট বড় করে নিতে পারবেন। আর সাইজও আছে, অ্যাভেলেবেল সাইজ আছে, মিডিয়াম স্মল যে সাইজ লাগে আপনার 30 থেকে দইরা আপনার 45 পর্যন্ত সাইজ, বাংলাদেশের সর্বোচ্চ যে সাইজ ওই সাইজ পর্যন্ত আছে। আর এটা হচ্ছে লোকা অরিজিনাল সিলিকন ফাইবারের চাকা, ঠিক আছে, অরিজিনাল সিলিকন ফাইবারের চাকা।
অরিজিনাল সিলিকন ফাইবার থাকবে।
তো নর্মাল চাকা হয়, ওইটা কিন্তু আপনারা সবাই জানেন, আর প্রত্যেকটা ভিডিওতে এটা বলা আর লাগে না, তারপর আবার বলতেছি।
এগুলোর মধ্যে একটা তো আবার ওখানে নর্মাল চাকা আছে না?
আবার এটার ভিতরে হয় কিন্তু প্লাস্টিক যেটা চাকা ওইটা হয়, আবার হচ্ছে লোকা বুশের ব্যারিংটা হবে হলো বুশ, আর এটা হচ্ছে অরিজিনাল ব্যারিং, ঠিক আছে।
হুম
তো এটার প্রাইস থাকতেছিল মাত্র 2700 টাকা। তো তারপর দেখাবো হচ্ছে লোকা আমরা ট্রায়ানের 76 mm দেখাইছি, এখন দেখাবো হচ্ছে 84 mm চাকার যে স্কেটিংটা, ট্রায়ানের সফট, ঠিক আছে। এটা কিন্তু খুব চমৎকার একটা স্কেটিং, চাকার সাইজটাও অনেক বড়, হ্যাঁ, প্লাস হচ্ছিল ফ্রেমটা অনেক মোটা হবে। দেখেন ফ্রেমটা অনেক মোটা, অনেক বড়, অনেক বড়।
ফ্রেমটা অনেক মোটা, চাকার সাইজটাও বড় না?
এটা হচ্ছে লোকা স্পিডের জন্য, যারা একটু মোটামুটি ভালো ভালো চালান, যা ভালো ভালো শিখতে চাচ্ছেন ভালো স্কেটিং দিয়ে, তারা নিতে পারেন এই স্কেটিংটা, টায়ানের সফট, ঠিক আছে।
এটা হলো ক্লাব লেভেলের আর কি।
84 mm ক্লাব লেভেলের, মোটামুটি ক্লাব পর্যায়ে যারা খেলেন তাদের জন্য বেস্ট হবে। এটার প্রাইস থাকবে মাত্র 3800 টাকা, 3800 টাকা, ঠিক আছে ভাই।
3800 টাকা। তা কোরবানি ডিসকাউন্ট কি?
এটার ভিতরে তো ডিসকাউন্ট দেওয়া যায় না, যেহেতু আবার আপনি চাচ্ছেন তার জন্য যান 100 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, মাত্র 3700 টাকা, হ্যাঁ 3700 টাকা।
হ্যাঁ, 3700 টাকা। আমি যত টান স্কেটিং এর ভিডিও করি, টান এমন একটা স্কেটিং যেখানে ডিসকাউন্টই দেওয়া যায় না, কারণ টানের রেটগুলো সবাই জানে।
না, এটার ভিতর সবাই জানে এবং হচ্ছে লোক এটার ভিতর লাভও সীমিত, ঠিক আছে, কারণ এটার ভিতর 2 নাম্বারই করাও যায় না, আর যারা 2 নাম্বারই করে তারা রেট কম দিতে পারে।
হুম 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 ভাই,
তো তারপর থাকতেছে লোক কুগার, সবচাইতে বেস্ট যে স্কেটিংটা, চার চাকার ভিতরে সবচাইতে বেস্ট, এটার উপর আর কোনো স্কেটিং নেই বর্তমানে। চার চাকার ভিতরে সবচাইতে best all over fibre protect করা, ঠিক আছে, কুগার ব্র্যান্ডের, ঠিক আছে, সবাই এটা কিন্তু চিনেন।
হুম হুম
308 মডেল, এটা হচ্ছে কুগার ব্র্যান্ডের, সম্পূর্ণ ফাইবার, দেখেন জয়েন্টলেস, এটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের।
এটা কি জয়েন্টলেস?
আর এটার চাকাগুলো হবে 100% সিলিকন ফাইবারের চাকা। এটার ভিতরে কিন্তু আপনারা সবাই 2 বছরের গ্যারান্টি পাবেন। যারা এই স্কেটিং নিতে চাচ্ছেন তাদের জন্য এই গ্যারান্টিটা 2 বছরের, ঠিক আছে, কুগারের।
ওকে ওকে, এত ভালো স্কেটিং,
এত ভালো এটা আপনি একটা জিনিস দেখেন, এটা যেমনি মনে হচ্ছে আপনি এমনি কিন্তু রাব ইউজ করতে পারেন, ফাইবারের, সম্পূর্ণ ফাইবারের, ঠিক আছে।
এত কনফিডেন্স এটার উপরে।
এত কম কনফিডেন্স না থাকলে কিন্তু আর আমি 2 বছরের গ্যারান্টি দিয়ে নেই, ঠিক আছে।
ওকে ওকে,
এটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের, জাস্ট ভাঙা ফাটার কোনো ভয় নেই। এটার প্রাইস থাকবে হচ্ছে লোকা 4500 টাকা। আর এটার প্রাইস 4500 টাকা, সব জায়গায় কিন্তু 4500 টাকা রেট দেওয়া। আর আপনারা জানেন যে আলী স্পোর্টস নিজস্ব ইম্পোর্টের মাল বিক্রি করে। আর হচ্ছে লোগা এটার বিষয় লোগা আপনার সব জায়গায় যেহেতু 4500 টাকা ডিসকাউন্ট, তো আলী স্পোর্টস থেকে যদি ডিসকাউন্ট না পায় তাহলে কিন্তু মানুষের আর স্কেটিং নিয়ে তত বেশি করবে না, তার জন্য 100 টাকারও ডিসকাউন্ট, 100 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, মাত্র 4400 টাকা, 4400 টাকা, 4400 টাকা, ঠিক আছে।
100 টাকা ডিসকাউন্ট। ওকে, মাত্র 4400 টাকা। ওকে,
তো তারপর দেখাবো হচ্ছে লোগা 3 চাকা। এতক্ষণ তো সব 4 চাকারগুলো দেখাইছি, এখন দেখাবো লোগা 3 হুইলের যেটা, হ্যাঁ সবাই 3 হুইলের ভিতরে একটু আসক্ত বেশি, কারণ হচ্ছে বর্তমানে ভাইরাল আর কি, ফেসবুক ভিডিও বা যেখানেই যান আপনারা 3 চাকারটা একটু ভাইরাল বেশি, তার জন্য কিন্তু আমরা ফুল ফাইবার সাপোর্ট করা, হ্যাঁ সম্পূর্ণ ফাইবার সাপোর্ট করা এবং অ্যাডজাস্টেবল সাইজ হলো অ্যাডজাস্টেবল, যে সাইজটা লাগে ওইটা নিতে পারবেন।
হুম হুম
এটা কিন্তু 3 চাকার ভিতরে 100 mm, এটা কিন্তু 110ও আছে, এটা কিন্তু 100 mm।
100।
এর স্পিডটা আমি একটু দেখাচ্ছি, এই যে দেখেন, এটা কিন্তু একবার ঘুরাইলে এটা মনে করেন যে খালি ঘুরতেই থাকবো, ঠিক আছে, থামার কোনো নামগন্ধ নেই, প্রচুর প্রচুর স্পিড, ঠিক আছে।
এটা প্রচুর স্পিড না? ওকে ওকে,
এটা হচ্ছে লোকা যারা ভালো একটু চাচ্ছেন যে স্পিডের একটা স্কেটিং চাচ্ছি তাদের জন্য বেস্ট হবে, সম্পূর্ণ ফাইবার সাপোর্ট করা, আর বডি ফ্রেমটা অনেক মোটা হবে।
আর
তো এটা কিন্তু সবাই জানেন, এটা রেটও সবাই জানেন যে 3 চাকার স্পিডের যে স্কেটিংটা আছে এটা রেট সবাই ভিডিওতে 4500 টাকা করে রেট দেওয়া আছে, সবাই জানেন।
হুম হুম
তো আলী স্পোর্টস ডিসকাউন্ট দিব না এমন কোনো কথা নাই, আলী স্পোর্টস আর আজকে বলছিও যে স্কেটিংয়ের প্রতি ধামাকা অফারও থাকবো এবং ডিসকাউন্টও থাকবো, তার জন্য এটা কিন্তু ডিসকাউন্ট আজকে 300 টাকা ডিসকাউন্ট, 300 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, মাত্র 4200 টাকা, ঠিক আছে,
হুম হুম 300 টাকা ডিসকাউন্ট। ওকে, আমি মনে হয় 25টা ভিডিও দেখছি, 25টা ভিডিওতে এখানে 4500 টাকা, আপনার 300 টাকা ডিসকাউন্ট দিছে।
4500 টাকা রেট দেওয়া এটা, ঠিক আছে, 300 টাকা ডিসকাউন্ট, আলী স্পোর্টসের থেকে 300 টাকা ডিসকাউন্ট। তো তারপর দেখা হচ্ছে লোক 3 চাকার আপনার 110 mm এর স্কেটিং টাইনি ব্র্যান্ডের, আপনারা দেখছেন কিন্তু আপনার 100 mm, এখন দেখাবো 110 mm। এটা কিন্তু টাইনি ব্র্যান্ডের 110 mm, ঠিক আছে।
110।
এখানে দেখেন আপনার লেখা আছে 110 mm, প্লাস হচ্ছিল সম্পূর্ণ ফাইবার সাপোর্ট করা এবং
হুম হুম সম্পূর্ণ ফাইবার সাপোর্ট করা।
ফাইবার সাপোর্ট করা এবং লকটা হবে ফাইবারের, ঠিক আছে, লকটা হবে ফাইবারের।
হুম
আর হচ্ছে এটার বিশেষত্ব আরেকটা আছে, এটার ভিতরে আপনি চাইলে কিন্তু 4 in 4 চাকা লাগাইতে পারবেন, 4 চাকা যেটা ওইটাও করতে পারবেন, 4 হুইল দুইটাই করা যাবে, 2 in 1।
4 চাকা 3 চাকা দুইটাই করা যাবে না? 2 in 1 আর কি। ওকে ওকে। আর এটা ফাইবার প্রোটেকশন করা, 2 in 1, 110 mm চাকা।
তো আর এবং 110 mm। আর হচ্ছে সিলিকন ফাইবারের চাকা, চাকাগুলো অরিজিনাল সিলিকন ফাইবারের, কারণ টায়ানি ব্র্যান্ডের কখনো স্কেটিং খারাপ হয় না, এটা সবাই জানেন।
ওকে,
আর এটা সম্পর্কে অত বেশি কথাও বলবো না। এটা হলো 110 mm চাকার 3 হুইল। হ্যাঁ, এটার রেট থাকতেছিল মাত্র 5100 টাকা, মাত্র 5100 টাকা, ঠিক আছে ভাই।
মাত্র 5100। তো ডিসকাউন্ট কত?
যেহেতু আপনার ওই 100 টাকা আটকে রয়েছে, যেন ওইটাও ডিসকাউন্ট, মাত্র 5000 টাকা, একেবারে রাউন্ড ফিগার 5000 টাকা।
5000 টাকা। তারপরে
তো তারপর দেখা হচ্ছিল কুল ব্লু, যেটা সবাই এক নামে চিনেন যে কুল ব্লু, 3 চাকা মানে বর্তমানে ভাইরাল, সবচেয়ে কম রেটের ভিতরে আর সবচেয়ে বেস্ট স্কেটিং, 3 চাকার ভিতরে 110 mm, ফ্রেমটা অনেক মোটা হবে। হ্যাঁ, অরিজিনাল সিলিকন ফাইবারের চাকা, চাকা নিয়ে আর আমি বেশি কথা বলবো না। আর এটার ভিতরে কালার কিন্তু আমাদের কাছে দোনোটা অ্যাভেলেবেল, হোয়াইটটাও আছে এবং ব্ল্যাকটাও আছে, ঠিক আছে, দোনোটাই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হোয়াইট ব্ল্যাক দুইটাই আছে। ওকে,
আর এটার প্রাইসটাও একবারে সীমিত, সবাই জানেন যে কুল ব্লু একবার কম দামের ভিতরে এখন বর্তমানে হিট প্রোডাক্ট।
তো ভাই এগুলোর প্রাইস কত?
এটার প্রাইস থাকতেছে লোগা মাত্র 6600 টাকা, 6600 টাকা, জি, 6600, জি, একবারে কম দামের ভিতরে।
6600 টাকা, 6600, একদম কম দামের মধ্যে। এটা তো 7000 টাকা ছিল না?
এটা আমাদের এই যে আজকে বললাম না ডিসকাউন্ট থাকবে, তার জন্য আজকে ডিসকাউন্ট দিতেছি সাদাটা লগা 6600 টাকা। আর যারা কালারটা নিতে চাচ্ছেন তাদের জন্য এটা থাকতেছে লোকা মাত্র 5500 টাকা, জি, মাত্র 5500 টাকা।
5500 কালোটা।
তো তারপর দেখাবো হচ্ছে লোগা যেটা আজকের আকর্ষণ, আর হচ্ছে লোগা আমাদের নতুন শিপমেন্ট চলে আসছে, এটা বলছি, এটা হলো মানচি স্কেটিং। হ্যাঁ, এটা কিন্তু আমাদের হোয়াইট চাকার নতুন শিপমেন্ট চলে আসছে। আর একটা বিষয় হচ্ছে লোগা এটা অরিজিনাল সিলিকন ফাইবারের চাকা। আর এটার ভিতরে কিন্তু অনেকে বলে যে ভাই এটা কিন্তু ইনডোর হুইল, এটা কিন্তু 100% রোড হুইল। এই যে এখানে লেখা আছে, হ্যাঁ রোড হুইল, ঠিক আছে, এখানে লেখা আছে।
লেখাও আছে না?
অনেকে এটা নিয়ে একটু কনফিউশন থাকেন। আর এটা যেহেতু আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল, আর তার জন্য কিন্তু আপনারা যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা অবশ্যই অতি শীঘ্রই আর কি আমাদের সাথে যোগাযোগ করবেন। আর একটা বিষয় হচ্ছে লোক যারা খুচরা নিতে চাচ্ছেন তাদের জন্য হিউজ পরিমাণ আছে, কোনো সমস্যা নেই, টেনশনের কোনো কারণ নাই, আস্তে ধীরে অর্ডার করতে পারবেন। ঈদের আগে কিন্তু অফার আছে, আবার আস্তে ধীরে বলতে যে ঈদের আপনার ঈদের পরে আপনি অর্ডার দিবেন এরকম কিছু না, ঈদের আগে অর্ডার দিলে কিন্তু অফার পাইবেন, অফারে নিতে পারবেন।
অফার আছে,
আর অফারে নিতে পারলে কিন্তু অবশ্যই আপনার জন্য লাভ, ডিসকাউন্ট থাকবে, অবশ্যই আপনার জন্য লাভ।
ডিসকাউন্ট থাকবে।
এটা আলী স্পোর্টসের যেহেতু ইম্পোর্টের নিজস্ব মাল, এটা সম্পর্কে আমি যত কথা বলবো মানুষ বলবো যে এটা তাদের নিজস্ব দিখা, হয়তো তারা চাপাবাজি করতেছে বা কথা বেশি বলতেছে। এটা কিন্তু আমরা বইলা কিছু ই করতে পারবো না, কারণ এটার সম্পর্কে সবাই আপনারা নিজেরাই জানেন।
তো আমি একটা অনুরোধ করব ইউটিউবার হিসেবে, যারা আলী স্পোর্টস থেকে মানজি স্কেটিং নিছেন তারা কমেন্ট করবে।
তারা কমেন্ট করলেই আর তারা কমেন্টে বা আমার যত ভিডিও আছে ওটার ভিতরে রিভিউ দেখলেই আপনারা বুঝতে পারবেন যে স্কেটিংটা কীরকম, আমার বলা লাগবে না।
ওকে, তো ভাই এটার প্রাইস কত থাকবে
এটার বাই প্রাইস নিয়ে আপনার কোনো টেনশন করা লাগবে না, যে যা বলবো তার থেকে 500 টাকা ডিসকাউন্ট যান।
ইম্পোর্টার হিসেবে?
ইম্পোর্টার হিসাবে 500 টাকা ডিসকাউন্ট, যে যা বলবো।
শিওর,
কেউ 7000 বললে আমার কাছে 6500, কেউ যদি 8000 কয় আমার কাছে 7500। অনেকে চাচ্ছে আবার সাদা চাকাও না, আমি কালো চাকা নিব, তাদের জন্য কিন্তু কালো চাকাও আছে, এটার ভিতরে ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে। কালো চাকাও আছে, হোয়াইট চাকাও আছে, যে যেটা নিতে চাচ্ছেন নিতে পারবেন, কোনো সমস্যা নেই, দোনোটাই ডিসকাউন্ট আছে।
মানে দুইটাই ডিসকাউন্ট থাকবে। ওকে ভাইয়া, তারপরে
মার্কেটের ভিতরে সবচেয়ে বেস্ট যে স্কেটিংটা তিন চাকার ভিতরে প্রফেশনাল, আপনার অক্সিলোর পরে যেটা আছে পরের কাতারে, আমি কিন্তু অক্সিলোর সাথে সেম বলবো না, অক্সিলোর পরের কাতার, যারা অক্সিলোর পরের কাতার চাচ্ছেন তাদের জন্য এটা হবে। অক্সিলো চাচ্ছেন যে অক্সিলো এখন পাইতেছেন না, জাস্ট নিয়ে জাস্ট অক্সিলোর স্বাদটা পূরণ করতে চাচ্ছেন, তাদের জন্য বলবো এই রোস্কা স্কেটিংটা নিতে, অক্সিলো কোয়ালিটি, ঠিক আছে।
মানে অক্সিলার কোয়ালিটি নাকি? ওকে, এটা হলো সবকিছুই ভালো।
সব কিছু একেবারে বডি ফ্রেম থেকে শুরু করে আপনার সম্পূর্ণ ফাইবার, এটা কিন্তু কুল ফ্যামিলির অরিজিনাল সিলিকন ফাইবারের চাকা।
চাকাটা হলো কুল ফ্যামিলির। এটা প্রাইস থাকবে কত
এটার প্রাইস থাকবে হলো গা মাত্র 8500 টাকা।
ভাই? ডিসকাউন্ট দেন,
ভাই ডিসকাউন্ট আপনি কোন কত দিব কোন?
200 টাকা ডিসকাউন্ট দেন ভাই,
মিয়া 200 টাকা তো চা খাইতেই জায়গা, এটার 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে। 500, মাত্র 8000 টাকা, ঠিক আছে, মাত্র 8000 টাকা।
500 টাকা ডিসকাউন্ট, মাত্র 8000 টাকা। রোজকা বললেন তো ভাই, রেকর্ড হইতেছে কিন্তু।
রোস্কা রোস্কা ভাই, এটা কিন্তু অবশ্যই আপনি তো ভিডিও করতেছি রেকর্ড হওয়ার জন্য, যে সেফটির জন্য গার্ড, তাদের জন্য কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ গার্ড আছে এবং কালার ম্যাচিং করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। রেড ব্ল্যাক আছে, ব্ল্যাক আছে, ব্লু আছে, যে কালার নিতে চাচ্ছেন ওই কালার পাবেন। আরেকটা বিষয় হচ্ছে লোগা, আমাদের কাছে স্কেটিং এর ব্যাগ আছে। অনেকে যে কিউট ব্যাগ যেটা, হ্যাঁ কিউট ব্যাগ চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমাদের কাছে স্কেটিং ব্যাগও নিয়ে আসছি। দেখেন চমৎকার একটা ব্যাগ, এটার কোয়ালিটি হবে 100% ওয়াটারপ্রুফ, বৃষ্টির ভিতরে লইয়া দৌড় দিবেন, পানি এক ফোঁটা ভিতরে যাবে না, ঠিক আছে, 100% ওয়াটারপ্রুফ থাকবে, ঠিক আছে।
ওকে, একদম ওয়াটারপ্রুফ থাকবে। ওকে।
তো এগুলা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর হচ্ছে লোকা যারা ঢাকার বাইরে আছেন, যে কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন, তারা ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে বুঝে শুনে দেখে তারপর অর্ডার করবেন। ডেলিভারি চার্জ, অনলি ডেলিভারি চার্জটা আগে পে করবেন ঢাকার বাইরে যারা আছেন, তারপর হাতে পাওয়ার পরে, মালটা হাতে পাওয়ার পরে দেখে তারপরে স্কেটিংয়ের টাকা দিয়ে স্কেটিং নিয়ে যাবেন।